তুফান, খুব ভয় পাইছি রে।
তাহলে কালকেই রিলিজ হয়েছে শাকিব খানের মোস্ট ওয়েটেড সিনেমা তুফানের ফার্স্ট টিজার, এবং এই টিজার জুড়ে শাকিব খানের ছিল একটা দুর্ধর্ষ পারফরমেন্স। একজন মাফিয়া কিং তুমুল অ্যাকশনের সঙ্গে সে পুরো টিজারটা জুড়ে দাপিয়ে বেরিয়েছে। কিন্তু সব থেকে চমকে দেওয়ার মতো বিষয় হলো এইটা, মাত্র 5 সেকেন্ডেরও কম সময় চঞ্চল চৌধুরীর একটা ডায়লগ যেন তুফানকে হাওয়ার গতিতে উড়িয়ে দিল। চঞ্চল চৌধুরীর অভিনয় আমরা অনেক আগে থেকেই দেখেছি, তার দক্ষতা সম্বন্ধে আমাদের কোনো সন্দেহই নেই। তার এই ঠান্ডা মাথায় একটা ডায়লগ দিয়ে তারপরে এই কিলার হাসিটার মানেই হচ্ছে সে তুফানকে যেন গায়েই লাগালেন না। আর ঠিক এই ডায়লগের পরে শাকিব খানের এমন একটা চিৎকার যেন মনে হচ্ছে ঘায়েল সিংহের গর্জন। এমন ওয়াইল্ড মেগা গ্যাংস্টার আজ পর্যন্ত দুই বাংলার ইতিহাসে কোথাও দেখা যায়নি। এ এক বিশ্ব জয়কারী নতুন শাকিবের জন্ম হয়েছে বাংলা ইন্ডাস্ট্রিতে। বলতে কোথাও দ্বিধা নেই যে এবার বাংলা ইন্ডাস্ট্রিও সাউথের মতো সমগ্র পৃথিবীতে তার নাম ছড়িয়ে দেবে। এ যেন এক নতুন ইতিহাসের সূচনা। এটা শুধুমাত্র টিজার ছিল, ট্রেলার এখনো বাকি আছে, তারপর পুরো সিনেমাটাই বাকি রয়েছে। এক্সাইটমেন্ট যেন আর ধরছেই না। আপনাদের এই মুভি সম্পর্কে এক্সাইটমেন্ট অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। একজন সাকিবিয়ান হয়ে থাকলে ভিডিওটাকে লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, যাতে করে শাকিব খানের এই তুফান প্রতি ঘরে ছড়িয়ে পড়ে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।